মুখ্যমন্ত্রীর ডাকে ২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা সমাবেশে যোগ দিতে গঙ্গাসাগর থেকে নদী পথে ভেসেলে করে রওনা দিলেন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকেরা। রবিবার ২১শে জুলাই ধর্মতলায় শহীদ দিবস ও ঐতিহাসিক জনসভার ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভায় যোগ দেওয়ার জন্য সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নেতৃত্বে গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাট থেকে ভেসেলে করে জলপথে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন কয়েক হাজার তৃণমূল কংগ্রেস সমর্থকেরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষব্যাপী যে মোদীকে উৎখাত করার যে শপথ, তা কিছুটা হলেও বাংলা থেকে যে বার্তা দিয়েছে আগামী দিনে ভারতবর্ষে প্রতিফলিত হবে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বার্তা নিয়ে এসে আমাদের এই বাংলা বিরোধী মোদীকে, বাংলা বিরোধী বিজেপিকে আমরা গ্রামে গ্রামে প্রত্যেকটা বুথ থেকে কিভাবে উৎখাত করা যায় তার শপথ নিয়ে আমরা আগামী দিনে 2026-কে লক্ষ্য করে আমরা এগোব।
আজকের কি 26-এর টার্গেট মুখ্যমন্ত্রী বেঁধে দিতে পারে?
আজকেও 26-এর ডাকে যাতে ভারতবর্ষে এরকম একটা বাংলাকে বিভিন্নভাবে অপমানিত, লাঞ্ছিত এবং কণ্ঠরুদ্ধ করার যে চেষ্টা করছে বিজেপি সরকার, তার বিরুদ্ধে আমরা যে লড়াই হবে আগামী দিনে তার শপথ নেওয়ার জন্য আমরা সকলে সংঘবদ্ধভাবে যাচ্ছি।
এখন দেখার ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে কি বার্তা দলীয় কর্মীদের দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.